সুজন দাস।
কিতা
সুজন দাস।
হিন্দু? মাশাআল্লাহ, আমাদের সনাতন ধর্মাবলম্বী, এটা ওই মাসালা অনুযায়ী লাগাই দিয়ে আর কি। আমার আদরের সুজন, আরে দেখছো কথা শুনতো, মুসলমানের ফুতাইত, মুসলমানের ফুতাইত তোমরা উঠটা যাই গাও, আর হিন্দু বেড়াইয়া বইয়া রইছে। তোমরা এরপরে আর কেমনে বুঝাইতো তোমরা রে আল্লাহ, আর কেমনে বুঝাইতো আল্লাহ। আমার ভক্ত, আমি ইন্ডিয়াতে যখন, এখন তো যাইতে পারি না, ইন্ডিয়াতে যখন মাহফিলে যাইতাম, মুসলমানের জন্য যত বড় প্যান্ডেল করতো, এর চাইতে ডাবল প্যান্ডেল করতো হিন্দুদের জন্য। মানে এত হিন্দু আমার মাহফিলে আসতো, মুসলমানের চাইতে ডাবল প্যান্ডেল হিন্দুদের জন্য। আমি একবার আখাউড়া দিয়া ঢুকলাম, যতগুলা বাজার পড়ছে সবগুলা বাজারে আমারে দাঁড়ানো লাগছে। দেখলাম যে সব হিন্দু পুরুষ মহিলা সব দাঁড়াই দিছে। হুজুর আপনি কুতুর দইরা চাইবো তারা। আমি বলি এটা কি কথা, ধর্ম কিন্তু? কয় না ধর্ম, এখান নিয়ত করে রাখছে, আমরা আগে কইছে যাইতে বাজার কুতুর খেরুই আপনার কুতুর হুজুরে শুইয়া চায় না, তার আর ইয়া আর কি। সুজন দাস আমার আদরের, আল্লাহ তুমি তারে কবুল করে নিও। আচ্ছা ফুতের নামে, ও ফুতের নাম রহিম, আপনার নাম কি তা? হুমায়ুন কবির। যেই মাফ, এটা কি মাফলার না কান্টুপি? এই শীতে এমনি ফেসাইছেন, আরো কুতুর শীতটা গাড়া পড়লে কি তা করবেন? এই শোনো, এই এবারে দিয়ে আমরা রয়েছে চল্লিশ, আমরা মুজাম্মেল হুজুরে দিব দুই হাজার, সারাবাড়ির খুরশেদি দিব দুই হাজার, চৌচল্লিশ। না না, এটি ষড়যন্ত্র, তোরা ইচ্ছা করে এরকম করতাছ, মনে করো বুঝি নাই তো আমি এটা তো করতেছি আজ ছয়ত্রিশটা বছর ধরে, তোমরা ইচ্ছা করে দি পরিকল্পিতভাবে আমি যেন মাইক সেরা যাইতাম না পারি। আমার আর কষ্ট দিও না। আমার কলজার টুকরা যুবক একটা ফাল দিয়া দাঁড়াবে, একটা যুবক চাই আমি। আব্দুল মান এবার যুবক কি দাঁড়া ওরা ভাইকে বর্ষা দিয়া রয়েছে, এবার এবার বলে যুবক। আচ্ছা মানে এবার আল্লাহ তুমি তো ইচ্ছা করলে পারো ইউসুফ নবীরে যেমনি বুড়া বয়সে যুবক বানাই লইছ, আমরা হ্যাঁ তো যুবকে যা আর সকল বলা যায় যুবকে, আবার যুবকে কি না। আব্দুল মান্নান যুবক এবারে দিয়া লাইছে পাঁচ হাজার, হইয়া গেছে উনপঞ্চাশ হাজার। আয় সাবধান সাবধান, আর কেউ দেইরা দিবা না, মাত্র একজনে দিতে পারবা এক হাজার।
একেবারে সাবধান, একজনের বেশি আর কেউ আটটাত লাড়বা না। একজনে এক হাজার টাকা দাম কি তো বসতে দেন না একটু।
ইঞ্জিনিয়ার সালাউদ্দিন সাহেব।
না না ঠিক আছে হুজুর, বসেন।
ইঞ্জিনিয়ার জনাব সালাহ উদ্দিন সাহেব, সালাউদ্দিন ফারুক সাহেব নাকি? সালাউদ্দিন ফারুক আমার ভাই ঢাকা থেকে এসেছেন। কয় হুজুর সবসময় ইউটিউবে শুনি, সামনাসামনি দেখার শখ ছিল। আমার ভাই ফারুক ভাই উনি আব্বা আম্মার জন্যে নগদ দিয়া দিলেন পঞ্চাশ হাজার টাকা।
আমাদের মানব সেবা সংগঠন থেকে দিয়েছে পঞ্চাশ হাজার, নগদ বিশ হাজার টাকা আর বাকি ত্রিশ হাজার।
মানব সেবা সংগঠন, সংগঠনের ফলাফাইনে মিল্লা তারা দেবে পঞ্চাশ হাজার, বলো মারহাবা। নগদ বিশ হাজার, বাকিতে তিরিশ হাজার, মোট পঞ্চাশ হাজার। আবার সুমনে, সুমন না, সুমনে দিছে পাঁচ হাজার। একটা লোক চাইছিলাম পা, আপনি কি করলেন? বসেন সবাই বসেন, চেয়ারটা নামাই দেন, সবাই বসতে দেন একসাথে।
না না ঠিক আছে, ওইখানে বসতেছে হুজুর, আপনি কথা বলেন।
না বসেন, অসুবিধা নেই, এটা নামাই দেন না, তাই তো দুই তিনজনের জায়গা হয়। আরে এটা কি তা বুঝলাম না কিছু, সব এটা নামাই দেন, নামাই দিলে তো জায়গাটা একটু বড় হয়, কয়েকজনে বইতেন পারবে। এটাও কি কইয়া দেওয়ান লাগবো? হায় হায় রে, মারহাবা বলো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এক লাখ পাঁচ হাজার হইছে, আমিন কর না কেন? একটা লোক চাইছিলাম রে পাঁচ হাজার টাকা। এতগুলো মানুষের মাঝে আমার একটা কলজার টুকরা নাই। আব্বার লাগিয়া মনটা কান্দে, আমার লাগিয়া মনটা কান্দে। পাঁচটা হাজার টাকা দে অন্য তোরার ভিতরে, আয় ছেলেরা বসাও, একটা বাচ্চাকে উঠতে দিবা না, এখন তওবা হবে। পাঁচ হাজার টাকা ওই আইতাছে, আসেন মার্শাল্লাহ। মা ও আরে জোনাব আলী কাকু, হ্যাঁ তোমরা কয় ভাই? মার্শাল্লাহ। তুমি বড়, দুই নম্বর না দ্বিতীয়? তুমি এক নম্বর, তুমি দুই নম্বর কি? তে দ্বিতীয়, দুই নম্বর তো আমরা এগুলো কয়তে দুই নম্বর। হেই দুই নম্বর না মানে দ্বিতীয় আর কিতে সরল মানুষ কইয়া লাইছে বক্কর কইরা তার আব্বার মতো। এ আমরা আর কাকু, এ জোনাব আলী কাকু আমার যে আদর করছে রে, জোনাব আলী কাকুর দ্বিতীয় ফুতে, দুই নম্বর ফুতে না দ্বিতীয় ফুতে, তে দিয়া লাইছে পাঁচ হাজার আব্বার নামে। Thank you, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জোনাব আলী কাকুর কবরটারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমরা রয়েছি আহ এক লাখ দশ হাজার হইছে আপনার। সবাই কন মারহাবা। আর কে আছেন যে হুজুর পাঁচ হাজার পারতাম না, আমি এক হাজার টাকা দেন, মাত্র এক হাজার। কে আছেন? মাত্র এক হাজার। এখন পারতেন না, পরে দিবেন। সকলে কোনো টেহা লইয়া ঘুরে না, সুড্ডা হইতে ডর আছে। কে আছেন যে হুজুর ইনশাল্লাহ একটা হাজার টাকা, মার্শাল্লাহ, thank you. কি নাম? হ্যাঁ, আব্দুল মান্নান, কলজার টুকরা যুবক আব্দুল মান্নানে দিয়া লাইছে এক হাজার। কবুল করো, মঞ্জুর করো। দুই নাম্বার, দুই নাম্বার, দুই কি নাম? জহিরুল ইসলাম শেখ। আব্বা নাই। তোমার আব্বার নাম কি? কথা কয় যার যারটা তার তারে কইতে দেন। এমনি তিন চার জনে মিল্লা কইলে তে বাপের নাম বুল্লা লাগবো, তে ফেস লাগাই লইছেন না। তোমার আব্বার নাম কি? তাজুল ইসলাম শেখ। তাজুল ইসলাম শেখের ছেলে জহিরুল ইসলাম, তে তার বাপের নামে দিছে এক হাজার, হইয়া গেল দুই হাজার। তিন নাম্বার, মাশাল্লাহ। কি নাম? খোকন। এটা আপনি কিতা করলেন? এটা এটা কিতা করলেন আপনি? একটা করলো আর কি। এই সুন্দর পরিবেশটা যে আপনি নষ্ট করলেন, এটা উঠটা লইয়ে উঠতেন পারবেন হাসরের ময়দানও আপনি? এটা করলো আর কি একটা। আমি সকলে বয় রাখছি, সুইটা ফলাটা উঠতো যে না, একটা বুঝার মানুষ দাঁড়াইতার মতো উঠতে থাকে, কি একটা জিতছে। আরে তে না গেছে কেন আপনারা? তারে চাই, তার দুষ্কৃত হ। তিন নাম্বার, কি নাম না? খোকন ভাই। তিন নাম্বারে দিছে এক হাজার। চার নাম্বার, চার নাম্বার, মার্শাল্লাহ। কি নাম? হ্যাঁ, মোবারক খান। আহা, কি শুরু করছেন আপনি? আপনি দেখেন, আমি দেখি না। চার নাম্বারে মুবারক খান, নগদ দিয়া লাইছে এক হাজার। পাঁচ নাম্বার কি নাম? লোকমান খান, উসমান, উসমান খান। পাঁচ নাম্বারে দিছে এক হাজার। ছয় নাম্বার, মাশাল্লাহ। কি নাম? সিরাজুল ইসলাম। আগে দিছে দুই হাজার, এখন দিছে এক হাজার। বাঁশের সিফাত ক্যাডার এটা। কি নাম? আপনি এগুলো যান, উত্তরগুলো যান। এই কি নাম?
আব্দুর রব এক হাজার, হয়ে গেল সাত নাম্বার। আট নাম্বার, আট নাম্বার। সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া না রে আব্বা। আট নাম্বার কে আছো? এক হাজার টাকা। এটা দিছে, আগে দিয়া লাইছে, কইয়া লাইছে। আট নাম্বারে কে আছেন? এক হাজার, এক হাজার টাকা টাকা। আমি তো মনে করছিলাম একসাথে পঁচিশ তিরিশটা হাত উঠে যাবে। এক হাজার টাকা টাকা কেউ কয় এখন? ওরা এক হাজার টাকা দিবা বাপের নামে মার নামে, পাঁচটা হুজুর দাওয়াত দিয়া খাওয়াইয়া মুরগা জমা ফার্মের মুরগা দিয়া খাওয়াইলেও তো দুই তিন হাজার টাকা খরচ হয়। এত বড় একটা মাহফিলে দোয়ানি বাপ পাল লাগিয়া একটা হাজার টাকা। আল্লাহ এখন বুঝছে তারা দিব। আল্লাহ কে আছেন একজন? মার্শাল্লাহ, কি নাম জোরে বলেন? রবিউল্লাহ, অলিউল্লাহ, অলিউল্লাহ। উনি দিলেন এক হাজার, হয়ে গেল আট নাম্বার। নয় নাম্বার, নয় নাম্বার। এই কে আছো নয় নাম্বার? এক হাজার। আলমগীর, আলমগীর হোসেন, উনি দিলেন এক হাজার, হয়ে গেল নয় নাম্বার। দশ, কি নাম? আবুল কাসেম। দশ নম্বরে আমার আদরের আবুল কাসেম, উনি দিল দশ হাজার, এক হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, সবাই কনাবে। হ্যাঁ, আমরা রইয়া রইছে এক লাখ দশ হাজার, এখন হইছে দশ হাজার, হইয়া গেল এক লাখ বিশ হাজার। আরেকজনে দেন এক লাখ, কি বল, এক এক হাজার, এক হাজার, এক হাজার। তোমরা তো এক লাখ শুনলে আইস দিবে, বলে আমরা এক হাজার দেই না, আপনি এক লাখ সাত দিকে। এই মাদ্রাসাটা প্রাচীন একটা মাদ্রাসা, এখন এক লাখ টাকা দেন না, দশ বারোটা লোক হওয়া উচিত ছিল। কি মিশা কথা? আমরা তো সারা বাংলাদেশও যাই বেড়া, সিফা সাফার মধ্যে টেহা লইয়া তোমরা টেহা চিন্তা লইছো বেশি। তোমরা এক হাজার টেহা দশটা লোক বার করতে আমার মতো মানুষের শরীরে ঘাম দিয়া লাইছে, তোমরা টেহা লইয়া কবরও যাইবা সকলে। আব্বা আম্মার তো তুমি আবার মরতা না, তুমিও তো বাপ হইছ, তুমি মরবা না। হ্যাবলা তোমার নামে এক হাজার টাকা দেও না, তোমার ফুতেরে ফাইতা না। এক হাজার টাকা টেহা বেড়া। বালুসরার আব্দুল হক এবারে দুনিয়াতে নাই, ফুতে দিছে এক হাজার, হয়ে গেল এগারো নাম্বার। বারো নাম্বার এক হাজার। কে আছেন?
দেখছ এই তো বেড়াই পাঁচ হাজার আছে তো, তোমরা তো পাঁচ হাজার উঠলে আশিটা দিকে, দশ হাজার উঠলে আশিটা দিকে, তোমরা তো যেইটা শুনো এইটাই আইসুড়ে, টেহা তো বার হয় না, বলে আইস দিয়া বার করে লাইলাম সেইটা তো হয় না। কি না? জনাব মোহাম্মদ আব্দুল হালিম আলিম দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল ছয় হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার। এক সারছে, আর ষাট জনই দিতে পারবা। তারপরে টেহা লইয়া ঘুরবা, লইনা ফাইতা না। আর কে আছেন এক হাজার? মার্শাল্লাহ, thank you. কত? এক হাজার। কিনা তো দিবেন এক হাজার, আঙ্গুল দিয়ে সকল সরাই দিয়া বইয়া রইছে। এটা টিপ্পা টিপ্পা একটা সোজা করে তুলন লাগে না। এটা সফিউল্লাহ দিয়া লাইছে এক হাজার, হয়ে গেল এক লক্ষ সাতাইশ হাজার। আর তিনজন, আর তিনজন।
হুজুর, আমার ছেলে ফরহাদ শেখ পাঁচ পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, কত? হ্যাঁ দেখছো কারবার গড়াই লাইছে তো। এবার আর ফুত ফরহাদ শেখ, মার্শাল্লাহ, এটা আরেকজনের ফরহাদ শেখ, এবার আর ছেলে, আমরা বাতিজা, আরে আদর করে করে খাওয়াইছে রে।
না না না, এটা আরেকজন
ফরহাদ শেখে দিয়া লাইছে পাঁচ হাজার টাকা, বলো মার হাবা। সাতাইশে আর ফাঁসে কত হয়েছে? বত্রিশ। দেরি হয়ে গেছে করে। আমি মনে হচ্ছে তিরিশের উপরে আর চাইতাম না। এই শোনা, এটা একটা মিল মিশের ভিতরে দরকার আছে, ইয়ার দরকার নাই, এটা ঝামেলার যাইও না। তোমরা আর কেডা আছো যে হুজুর ইনশাল্লাহ এটা মিলের ভিতরে আমরা একজনে এক হাজার টাকা অথবা দুই হাজার টাকা দিয়া দেন, বত্রিশ হইয়া গেছে গা। আল্লাহ, আহ এটা করো না, এটা করো না, এটা করো না, এটা করো না। এই দৌড় দিলে আগে যাওন যায় না, এটা আমরা দেখছি। একবারে যে তাড়াহুড়ো করে দৌড় দিছে, হেতারে গিয়ে আইকলা বাসা লাই রাখছে, যেটি উফুটছে সেরেত করে নতুন লুঙ্গিটা নাই, উষ্টা খাইয়া নোকটা নাই। এটা আমরা সোহের সামনে ঘটনা। তারে বুঝাইয়া ক, তারে বুঝাইয়া ক। আর কেউ আছেন এক হাজার? বত্রিশ হাজার হইছে। কি নাম তোমার? আর নাম বলতে চায় না। আমার এক ভাই দিছে এক হাজার, হয়ে গেল তেত্রিশ হাজার। আর মাত্র দুইজন। হ্যাঁ কথা কন না, আর মাত্র দুইজন। হ্যাঁ
সুজন দাস,
কিতা
সুজন দাস।
হিন্দু? মাশাআল্লাহ, আমাদের সনাতন ধর্মাবলম্বী, এটা ওই মাসালা অনুযায়ী লাগাই দিয়ে আর কি। আমার আদরের সুজন। আরে দেখছো কথা শুনতো মুসলমানের ফুতাই।
মুসলমানের ফুতায় তোমরা উঠটা যাই গাও, আর হিন্দু বেড়াইয়া বইয়া রইছে। তোমরা এরপরে আর কেমনে বুঝাইতো তোমরা রে আল্লাহ, আর কেমনে বুঝাইতো আল্লাহ? আমার ভক্ত, আমি ইন্ডিয়াতে যখন, এখন তো যাইতে পারি না, ইন্ডিয়াতে যখন মাহফিলে যাইতাম, মুসলমানের জন্য যত বড় প্যান্ডেল করতো, এর চাইতে ডাবল প্যান্ডেল করতো হিন্দুদের জন্য। মানে এত হিন্দু আমার মাহফিলে আসতো, মুসলমানের চাইতে ডাবল প্যান্ডেল হিন্দুদের জন্য। আমি একবার আখাউড়া দিয়া ঢুকলাম, যতগুলা বাজার পড়ছে সবগুলা বাজারে আমারে দাঁড়ানো লাগছে। দেখলাম সব হিন্দু পুরুষ মহিলা সব দাঁড়াই দিছে। হুজুর আপনি কুতুর দইরা চাইবো তারা। আমি বলি এটা কি কথা, ধর্ম কিন্তু? কয় না ধর্ম, এখান নিয়ত করে রাখছে রে, আমরা আগে কইছে যাইতে বাজার কুতুর খেরুই আপনার কুতুর হুজুরে শুইয়া চায় না তারা ইয়া আর কি। সুজন দাস আমার আদরের, আল্লাহ তুমি তারে কবুল করে নিও। আচ্ছা আর কে আছেন? সুজনেরটা সহ হয়ে গেছে গা চৌত্রিশ, আর একজন দেন, লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, এক হাজার আছেন? আছেন? ওই যে পিছনে, হ্যাঁ, কি নাম? আব্দুল আলিম। আব্দুল আলিম, এটি এক হাজার টাকা এটা বিচারা বার করে দেখুন যে আপনারা যারা লেহাইছেন নিজ দায়িত্বে দিয়ে দিবেন। আব্দুল আলিম দিছে এক হাজার, হয়ে গেল পঁয়ত্রিশ। কি নাম? সবুজ ইউনুস। তো তুই ইউনুসে দিয়া লাইছে এক হাজার, হয়ে গেল ছয়ত্রিশ হাজার।
আব্দুর রব।
আব্দুর রব সাঁত্রিশ হাজার। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। মাদ্রাসা দুইটা পয়সা আইলে মাদ্রাসাটা ভালো চলবো রে।
আরেকজন সুমন দিয়েছিল, সুমনের ভাই, ছোট ভাই।
ও সুমনের ছোট ভাই, আচ্ছা মাস, হ্যাঁ কারা? হানিফ। আরে হানিফ মিয়া কি সুন্দর রুমাল টুমাল ফেসাই আইছে রে। হানিফ মিয়া দিছে এক হাজার, হইয়া গেছে আটত্রিশ। হ্যাঁ মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। আল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন সবাই, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এক লক্ষ আটত্রিশ হাজার হইছে। আমরা এগুল এই আটত্রিশের লগে দুই যোগ করলে চল্লিশ হয়। তোমরা এগুল কি র? হ্যাঁ দেখছা মার্শাল্লাহ। কে? শাহ আলম দিয়া লাইছে এক হাজার, হয়ে গেছে উনচল্লিশ। একজনের লাগে চল্লিশ হয় না রে, কেডা জানি রে একজন হইয়া যাবে। আচ্ছা আল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ নাইয়ের ভিতরে মাশাল্লাহ বালা বরকত দিছে। হ্যাঁ হ্যাঁ কিনা আব্দুর রহিম ভাই, উনি দিছে এক হাজার। আপনি এই আব্দুর রহিম এক হাজার। আচ্ছা, ফুতের নামে, ও ফুতের নাম রহিম, আপনার নাম কি তা? হুমায়ুন কবির। যেই মাফলার, এটা কি মাফলার না কান্টুপি? এই শীতে এমনি ফেসাইছেন, আরো কিন্তু শীতটা গাড়া পড়লে কি তা করবেন?
সারাবাড়ির খুরশেদ দুই হাজার টাকা। সারাবাড়ির
এই শোনো, এই এবারে দিয়ে আমরা রয়েছে চল্লিশ, আমরা মুজাম্মেল হুজুরে দিব দুই হাজার, ফারাবাড়ির খুরশেদি দিব দুই হাজার, চৌচল্লিশ। না না, এটি ষড়যন্ত্র, তোরা ইচ্ছা করে এরকম করতাছ, মনে করো বুঝি নাই তো আমি এটা তো করতেছি আজ ছয়ত্রিশটা বছর ধরে, তোমরা ইচ্ছা করে দি পরিকল্পিতভাবে আমি যেন মাইক সেরা যাইতাম না পারি। আমার আর কষ্ট দিও না। আমার কলজার টুকরা যুবক একটা ফাল দিয়া দাঁড়াবে, একটা যুবক চাই আমি। ছয়ত্রিশ ছয়ত্রিশ চৌত্রিশ হয়েছে, চৌচল্লিশ চুয়াল্লিশ হয়ে গেছে। একটা যুবক দাঁড়াও তো, যে হুজুর ইনশাল মার্শাল্লাহ। কি নাম? আব্দুল মান। এবার যুবক কি দাঁড়া ওরা ভাইকে ভরসা দিয়া রয়েছে, এবার এবার বলে যুবক। আচ্ছা মানে এবার আল্লাহ তুমি তো ইচ্ছা করলে পারো ইউসুফ নবীরে যে আমরা বুড়া বয়সে যুবক বানাই লইছ, আমরা হ্যাঁ তো যুবকে যা আর সকল বলা যায় যুবকে, আবার যুবকে কি না আব্দুল মান্নান যুবক, এবারে দিয়া লাইছে পাঁচ হাজার, হইয়া গেছে উনপঞ্চাশ হাজার। আয় সাবধান সাবধান, আর কেউ দেইরা দিবা না, মাত্র একজনে দিতে পারবা এক হাজার। একেবারে সাবধান, একজনের বেশি আর কেউ আটটাত লাড়বা না, একজনে এক হাজার টাকা দেয়। এবার কলজার টুকরা যুবক একটা দাঁড়া, এটা নিয়ে যেই মায়া করি যুবকটি রে, কইরে তোরা ফলান্ডি করে এক হাজার, মাশাআল্লাহ, thank you. আর কেউ আতালকি দিবে না কিনা। জাহিদুল ইসলাম তার আব্বা আম্মার জন্য দোয়া চায়, জাহিদে দিব এক হাজার, হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা। বলেন মারহাবা। শুনেন, যারা টাকাগুলো দেবেন, যারা টাকাগুলো দেবেন নিয়ত করছেন, নিজ দায়িত্ব অফিসে পৌঁছে দেবেন। যেহেতু মাদ্রাসা আপনি খুশি মনে নিয়ত করছেন, যেমনি হাসি খুশি নিয়ত ভুলা যাবেন না। এটা কেয়ামতের ময়দানে এটা খুব খারাপ লক্ষণ। আপনি মসজিদ মাদ্রাসা টাকা দিবেন কইয়া ভুলা যাওয়া, এটা খুব খারাপ। দয়া করে এই কাজটা করবেন না। বসেন, এখন আমরা শেষ, এখন আর উঠা উঠির দরকার নাই, সবাই নামাজের মতো বসেন।
পাঁচ হাজার লেখেন। ইউসুফ খান।
এটা দেইরা আচ্ছা, আপনি ইউসুফ খান, আব্দুল আলিমের ছোট ভাই ইউসুফ খান, হ্যাঁ পাঁচ হাজার টাকা দিছে।
পাঁচ হাজার। আলিমের ভাই, আব্দুল আলিমের ভাই আগে দিছে দুই হাজার, আগে দিছে দুই হাজার।
এটা আলগা দেইরা, এটা দেইরা, এটা পঞ্চাশের লোকের কোনো সম্পর্ক নাই, এটা
না না, এটা আলাদা।
এটা দেইরা টেহা। হ্যাঁ মার্শাল্লাহ, সবাই কনা আমিন।
আমি।